আসসালামু আলাইকুম দর্শক, ফজলুর রহমান বিএনপির অনেক বড় একটি নেতা। উনি আগে আওয়ামী লীগের নেতা ছিলেন, আওয়ামী লীগ থেকে পদত্যাগ করে এসে বিএনপিতে যোগ দিয়েছেন। সাম্প্রতিক তাকে ফজু কাকা বলেও ডাকা হয় বা ফজু পাগলা বলে ডাকা হয় তাকে। এই ফজু কাকা মাঝে মধ্যে বিভিন্ন টকশোতে গিয়ে এমন কিছু বক্তব্য দেন আর পুরো দেশ গরম হয়ে যায়। অনেক মানুষ মজাও পায় তার এই বক্তব্য নিয়ে, হাসাহাসি করে। কিন্তু অতি সম্প্রতি উনি এমন একটি বক্তব্য রেখেছেন যে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যে জনগণের গণ অভ্যুত্থান ঘটেছিল ছাত্র জনতার মেলবন্ধনের মাধ্যমে, এটি ছিল জামাতের কালো শক্তি। উনি বলেছেন যে এটি একটি কালো শক্তির উত্থান, জামাত এই অভ্যুত্থান ঘটিয়েছিল, এখানে আর কারো হাত ছিল না। জামাত শিবির একটি কালো শক্তি এবং এই পাঁচই আগস্ট একটি কালো শক্তি ঘটিয়েছে। বন্ধুরা, এটি কিন্তু স্ববিরোধী বক্তব্য উনি দিয়েছেন, কারণ বিএনপির নেতাকর্মীরা সবসময় বলে থাকেন যে দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের বড় স্টেক রয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের। তারেক রহমান এই গণ অভ্যুত্থানের নায়ক ছিলেন, বিএনপির নেতাকর্মীরা সবসময় বলে আসে। তিনি যখন এই কথাটি বললেন যে পাঁচই আগস্ট ঘটিয়েছে কালো শক্তি জামাত শিবির, তাহলে কিন্তু বিএনপির আর কোনো স্টেক থাকে না এই গণ অভ্যুত্থানে। বিএনপি কিন্তু তাকে শোকজ করেছে এবং চব্বিশ ঘন্টার মধ্যে একটি ব্যাখ্যা দিতে বলেছে যে তিনি কেন এই ধরনের মন্তব্য করেছেন। তার এই মন্তব্য জনসাধারণের মধ্যে বিভ্রান্তি তৈরি করেছে, দল হিসেবে বিএনপি ক্ষতিগ্রস্ত করেছে, বিএনপিকে ক্ষতিগ্রস্ত করেছে এবং বিএনপি তার এই বক্তব্যে খুশি নয়। এইরকম একটি চিঠি দিয়ে তাকে শোকজ করা হয়েছে। বন্ধুরা, আপনারা জানেন যে কোনো রাজনৈতিক দলের কর্মীকে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে তাকে প্রথমে শোকজ করা হয়, তাকে ব্যাখ্যা দেওয়ার সুযোগ দেওয়া হয়, তাকে চব্বিশ ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়েছে যে এর মধ্যে তিনি ব্যাখ্যা দেবেন তিনি এই ধরনের বিভ্রান্তিমূলক উল্টাপাল্টা কথাবার্তা কেন বলেছেন। এবং এই শোকজ লেটারে আরও উল্লেখ করা হয়েছে যে দল হিসেবে বিএনপি তার এই বক্তব্যে খুশি নয়।
এটি কিন্তু বিএনপি এই লেটারেই বলে দিয়েছে এবং তিনি এই দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানকে কলুষিত করেছেন এবং তার বক্তব্য ছিল বিভ্রান্তিমূলক, এগুলো কিন্তু বিএনপি থেকে বলা হয়েছে। বন্ধুরা, এখন বর্তমানে আজকের যে ঘটনা সেটি হলো এই ফজু কাকার বাসভবন, তিনি যেখানে থাকেন তার নিচে বিভিন্ন সাধারণ জনগণ উপস্থিত হয়ে আন্দোলন করছেন তাকে গ্রেফতার করার জন্য। তার বাসভবনের নিচে কিন্তু অসংখ্য জনতা সেখানে গিয়ে হাজির হয়েছেন এবং আন্দোলন করছেন। কেউ তার ছবি আগুনে পুড়াচ্ছেন, অর্থাৎ কুশপুত্তলিকা আগুনে পুড়াচ্ছেন এবং কাউ কেউ কেউ তার ছবিতে জুতা নিক্ষেপ করছেন এবং মানুষ আন্দোলন করছেন তাকে গ্রেফতার করার জন্য, বক্তব্য বিবৃতি দিচ্ছেন। যদি বিএনপি থেকে তাকে বহিষ্কার করা হয়, তিনি যদি এই শোকজ লেটারের পরিপূর্ণ ব্যাখ্যা না দিতে পারেন, তার ব্যাখ্যায় যদি বিএনপি সন্তুষ্ট না হয়, তাহলে কিন্তু বন্ধুরা তাকে বহিষ্কারও করতে পারে বিএনপি থেকে। আর যদি বিএনপি থেকে তাকে বহিষ্কার করা হয়, তিনি কিন্তু গ্রেপ্তার হতে পারেন। বন্ধুরা বন্ধুরা দেখা যাক তিনি কি ব্যাখ্যা দেন এবং বিএনপি কি তার এই ব্যাখ্যাতে, এই ফজু কাকার ব্যাখ্যাতে সন্তুষ্ট হয় কি না। অর্থাৎ যদি সন্তুষ্ট হয় তাহলে তো শোকজ লেটার উইথড্র করবে, আর যদি সন্তুষ্ট না হয় তাহলে তো এই ফজু কাকাকে বিএনপি থেকে বহিষ্কার করা হবে। আর যদি বহিষ্কার করা হয়, আমার মনে হয় তাকে গ্রেপ্তার করা হতে পারে। তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে হয়তো তাকে রিমান্ডেও নেওয়া হতে পারে। বন্ধুরা বন্ধুরা আপনারা আমার সাথে থাকুন। এই ঘটনাটি ভবিষ্যতে কি হচ্ছে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। লাইভ নিউজ আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, মন্তব্য করে আপনাদের মতামতগুলো জানাতে পারেন। বন্ধুরা, আসসালামু আলাইকুম।